খুব অন্যায় হয়ে গেছে, সরি সরি সরি। আজ করব কাল করব করে 2 মাস হয়ে গেল আমি আমার চ্যানেলে ভিডিও পোস্ট করিনি, বিশেষ করে মনের রেডিওর এপিসোড। এবং একটা দুটো মেসেজও পেয়েছি যেখানে আমাকে একজন দুজন জিজ্ঞেস করেছেন যে দাদা ভিডিও কবে আসবে। এবার অনেস্টলি আমার কোনো এক্সপেকটেশন ছিল না, কারণ ইউটিউবে তো এত ভিডিও আছে, এত জনপ্রিয় সিরিজ আছে, তা মনের রেডিও কি লোকে মিস করবে আমি জানতাম না। বাট কিছু মেসেজেস পেয়ে ভালো লাগলো। এবং সবচেয়ে বড় ব্যাপার এই যে যেটা বললাম যে আজ করব কাল করব, এইটা আমাকে 2 মাস দেরি করিয়ে দিল। কিন্তু এটা কি শুধুই ল্যাদ? হ্যাঁ, ল্যাদ আছে, প্রচণ্ড লেজি একজন মানুষ আমি, খুব নিজেকে খুব পুশ করতে হয়, কিন্তু তার বাইরেও কিছু জিনিস থাকে আমার মনে হয়, এবং সেটা হয়তো শুধু আমার ক্ষেত্রে প্রযোজ্য নয়। হাই, আমি Somak, welcome to another episode of Moner Radio। এবং অনেক দিন পর, প্রায় 2 মাস পর নতুন একটা ভিডিও রেকর্ড করছি। এবং আজকের যে টপিক সেটা এই গ্যাপটা নিয়ে, এই যে আজ করব না কাল করব, আজ হচ্ছে না কাল হবে, এইটাকে ইংরেজিতে বলে procrastination। একটা গালভর্তি শব্দ procrastination, যার সেইভাবে কোনো বাংলা শব্দ নেই, হয়তো বিলম্ব বলা যেতে পারে, কিন্তু বিলম্ব মানে তো ডিলেও হয়, সো একদম এক্স্যাক্ট হয়তো অনুবাদ নেই, কিন্তু অদ্ভুত একটা শব্দ। এই শব্দটার মানে হচ্ছে যে আমরা জেনে বুঝে যে কাজটা আজকে করার কথা সেটা আমরা পিছিয়ে যাচ্ছি। কেন পিছিয়ে যাচ্ছি সেই কারণগুলোই একটু দেখার চেষ্টা করব। এই যে procrastination এত বড় একটা শব্দ, নিশ্চয়ই তার একটা গম্ভীর মানে আছে। কিন্তু এই গম্ভীর মানের ভেতরে যদি আপনি ঢুকতে যান, মানে সোজা ভাষায় যদি একটু ইন্টারনেটে রিসার্চ করেন, তাহলে দেখবেন খুব ইন্টারেস্টিং কয়েকটা জিনিস উঠে আসে। যেটা বললাম যে ব্যাপারটা কিন্তু শুধু লেজিনেস নয়, শুধু ল্যাদ নয়, অনেকগুলো ফ্যাক্টর আছে। আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেছিলাম যে আচ্ছা, why do we procrastinate, আমরা কেন এটা করে থাকি? চ্যাট জিপিটি আমাকে বলল, সবার আগে এটা ধরে নাও যে সব মানুষ কুঁড়ে নয়, সবার মধ্যে লেজিনেস নেই, কিন্তু অধিকাংশ মানুষের মধ্যে এই প্রবণতা দেখা যায় যে যে জিনিসটা আজকে করে ফেলা যায় সেটা আমি আগামীকাল করব, আগামীকাল মনে হবে পরশুদিন করব। এর প্রধান যে ফ্যাক্টর, যে কারণ, সেটা হচ্ছে ফিয়ার অফ ফেলিয়ার। যে আমি যদি করেই ফেলি এবং সেই কাজটা যদি ভালো না হয় তাহলে আমার তো আর ফিরে যাওয়ার জায়গা নেই, তাই সেটাকে যদি পিছিয়ে দেওয়া যায় তাহলে হয়তো ঠিক আছে, এখনও তো কাজটা হয়নি, তো আমার মাথায় সেটা এখনও সাকসেসফুল। এর একদম বিপরীত মেরুতে আরেকটি কারণ, সেটা হচ্ছে পারফেকশনিজম।
মানে আমি যতক্ষণ না খাতায় কলমে একদম পুঙ্খানুপুঙ্খ ব্যাপারটা একেবারে পারফেক্ট হচ্ছে, আমি ততক্ষণ প্র্যাকটিক্যালি কাজে হাত দেবো না। এর একটা বড় সমস্যা, অনেক কিছু আটকে যায় পৃথিবীতে। যেমন ধরুন যারা গেম অফ থ্রোনস ফ্যান বা যারা Song of Ice and Fire এই বইয়ের যে সিরিজটা যারা ফলো করেছেন তারা জানবেন যে শেষের দুটো বই এখনও লেখা বাকি, এবং যিনি লিখছেন জর্জ আর আর মার্টিন, তার অনেক বছর সময় লাগছে, কারণ হয়তো তিনি পারফেক্ট করার চেষ্টা করছেন, কিন্তু তারই মধ্যে সিরিজ হয়ে গেছে, অনেকটা সময় চলে গেছে, কিন্তু সেই দুটো বই কি আদৌ আসবে? তো এখানে একটা প্রশ্ন উঠেই যায় যে পারফেকশনিজম দরকার নাকি ডেলিভারি অন টাইম লাইন দরকার? যে মানে পারফেকশনিজমের তো কোনো শেষ নেই, একটা কাজকে যতক্ষণ ইচ্ছে পারফেক্ট করা যায়, কিন্তু সেটা তো একটা সময়ের মধ্যে করতে হবে, একটা সময়ের মধ্যে দিতে হবে। এইটা হচ্ছে প্রথম দুটো ফ্যাক্টর। 3 নম্বর factor, I think the biggest, আমার জন্য যেটা সবচেয়ে প্রযোজ্য, সেটা হচ্ছে ল্যাক অফ মোটিভেশন। এই ল্যাক অফ মোটিভেশন হয় 2-3 কারণে। তার মধ্যে প্রধান একটা কারণ হচ্ছে যেটা বলছে চ্যাটজিপিটি বলছে যে ল্যাক অফ ইমিডিয়েট রিওয়ার্ড। মানে ধরুন আপনি একটা কাজ অনেকদিন ধরে করছেন এবং তাতে খুব একটা যে স্বীকৃতি পাচ্ছেন বা বাহবা পাচ্ছেন তা নয়, একটা পয়েন্ট আসবে যখন আর করতে ইচ্ছে করবে না। এটা খুব স্বাভাবিক, এটা সবার সঙ্গেই হয় এবং এটা আমার মনে হয় মানুষ মাত্রই আমাদের মধ্যে আছে যে আমাদের একটা স্বীকৃতি দরকার, আমাদের একটা কেউ একটা যদি পিঠ চাপড়ে দেয়, কেউ বলে যে বাহ খুব ভালো করেছো, দরকার হয়, we need it, we need that gratification. কিন্তু এর ফলে যদি আমরা আমাদের যেটা করণীয় সেটা পেছোতে থাকি, তাহলে সমস্যাটা হবে যে দায়িত্ব পালন হবে না, যে জিনিসটা আমরা করতে চাই সেটা হবে না। সবচেয়ে বড় ব্যাপার, ভেতরে ভেতরে না একটা ফ্রাস্ট্রেশন তৈরি হবে। আমার মধ্যেও হয়েছে, এই যে 2 মাস আমি পোস্ট করতে পারিনি, আমি চ্যানেলটা খুলেও দেখিনি এবং ক্ষতি হয়েছে, সাবস্ক্রাইবার বেস কমে গেছে, যেটুকু অল্প বিস্তর রেভিনিউ উঠেছিল সেটাও গেছে, কিন্তু আমি সেটা নিয়ে খুব একটা চিন্তিত নই আপাতত নয়। আপাতত আমার যেটা আমি আবার করতে চাই সেটা হচ্ছে যে to get back in track. এবং তাহলে আবার আমি জিজ্ঞেস করলাম যে বা একটু পড়ে দেখলাম যে তাহলে এর থেকে বেরোবার উপায় কী? বেরোবার একটা খুব সহজ উপায় আছে, সেটা হচ্ছে করে যাও। যদি পছন্দ না হয় তাও করো, যদি একদম মোটিভেশন না থাকে তাও করো, যদি একদম ইচ্ছে না করে, মনে হয় যে এটা এর থেকে খারাপ জিনিস আর পৃথিবীতে নেই, তাও করো। That is all we can do, যে আমাদের করে যেতে হবে, যেটা করার সেটা করে যেতে হবে। এবার ওই সেই যে অমোঘ একটি বাণী আছে না, যে কর্ম করিয়া যাও ফলের আশা করিও না, কিন্তু মানুষ মাত্রই ফলের আশা করে। তো কতদিন ফলের আশা না করে, ফলের কথা, রেজাল্টের কথা না ভেবে কতদিন কর্ম করা যায়?
সেটা একটা বড় প্রশ্ন। এই বড় প্রশ্ন নিয়ে আমরা অন্য একদিন নিশ্চয়ই আলোচনা করব। কিন্তু আজকের এই যে বিষয়টা procrastination, এটা আপনাকে কিভাবে এফেক্ট করে সোমককে জানাতে পারেন, আমাদের কমেন্ট সেকশন খোলা রয়েছে। ও, আরও দুটো জিনিস আছে, সেটা হচ্ছে যে দু ধরনের হয় নাকি, একটা হচ্ছে অ্যাক্টিভ procrastination আর একটা হচ্ছে প্যাসিভ। অ্যাক্টিভ হচ্ছে ধরুন আপনি 3-4 রকম কাজ করছেন, একটা জিনিসে মন লাগছে না, একটা জিনিস এগোচ্ছে না, কিন্তু তার বদলে আপনি অন্য একটা জায়গায় নিজের প্রোডাক্টিভিটি নিয়ে যাচ্ছেন, নিজের কর্মক্ষমতা দিয়ে সেই অন্য কাজটাকে সফল করে তুলছেন। That is fine, that is okay, সেটা তাও হয়। প্যাসিভ procrastination আরও বেশি চিন্তার কারণ, যখন কিছুই করার হয় না, যখন কোনো কিছুই শেষ হচ্ছে না, সবটাই আটকে যাচ্ছে, কারণ ওই আজ করব না কাল করব। একটা হিন্দিতে কথা আছে না যে কাল করে সো আজ কর, আজ করে সো আব। বলা খুব সোজা, কিন্তু সত্যি কি আমরা করতে পারি? এটাই হচ্ছে প্রশ্ন। এবং ওই যে বললাম যে কতদিন করে যাওয়া যায় উইদাউট এক্সপেক্টিং এনি রেজাল্ট, কারণ ওই পিঠে চাপড়টা তো লাগবে। যাই হোক, কেমন লাগলো আজকের এপিসোড জানাতে পারেন, আপনার ভাবনা চিন্তা কী সেটা কমেন্টসে জানাবেন। এবং এবার থেকে চেষ্টা করবো আর একটু কনসিস্টেন্ট হওয়ার, যতদিন না আবার প্রোক্রাস্টিনেট করি। তো ভালো থাকবেন, এবং this is Moner Radio, আমি সোমক। টাটা।